হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকের আমার এই লং ভিডিওটা হচ্ছে শুধুমাত্র যারা নতুন ইউজার ইউটিউবে, তারা এখনও জানো না যে কোথা থেকে ভিডিও বানাতে হয় বা কোথায় থেকে ফিল্টার লাগাতে হয়, কোথায় থেকে টাইম সেট করতে হয়, কোথা থেকে ভিডিও এডিট করতে হয়, কোথায় থেকে ভিডিও, নিজের ভিডিও তো নিজে ইউটিউব থেকে দেখতে পারবে না, কারণ এতে করে ইউটিউবে অনেক প্রবলেম হয়, ভিউজ বাড়ে না। তো সেটা তোমরা কোন অ্যাপস থেকে দেখবে, কপিরাইট পড়েছে কি না সেটাও কী করে বুঝবে, কোথা থেকে লং ভিডিও এডিট করবে। আর তোমাদের তো লং ভিডিও অবশ্যই বানাতে হবে, কারণ লং ভিডিও না বানালে তোমাদের ওয়াচ টাইম কিন্তু দেবে না। তো এই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এতে আমার পুরো ভিডিওতে সব কিছুই দেওয়া আছে, কোথা থেকে ভিডিও বানাবে, কোথা থেকে এডিট করবে ভিডিও, কোথায় থেকে কপিরাইট পড়েছে কিনা, কোথায় থেকে দেখবে, কোথা থেকে ভিউজ দেখবে, কোথা থেকে ওয়াচ টাইম দেবে, কোথা থেকে কত ভিউজ হয়েছে সেটা দেখবে। তো সব কিছু এই ভিডিওর মধ্যেই দেওয়া আছে। তো চলো আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে পুরোটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর পুরো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না।
চলে গেলাম আমি ইউটিউবে। ইউটিউবের ভিতরে হোম, শর্ট ভিডিও, প্লাস চিহ্ন আছে, তো প্লাস চিহ্নে চলে গেলাম। এখানে video, short, live, post, short ভিডিওতে চলে গেলাম। তারপরে উপরে দেখো দুটো অ্যারো চিহ্ন করা আছে, তীর চিহ্ন দেওয়া আছে গোল করে। একটা হচ্ছে গিয়ে ফ্রন্ট ক্যামেরা, আর টাচ করলে আবার ব্যাক ক্যামেরা হয়। তো একটা নিচে হচ্ছে কি ওটা হচ্ছে গিয়ে ভিডিও টাইম, কত সেকেন্ড পর ভিডিও চালু হবে, 3 সেকেন্ড, 10 সেকেন্ড না 20 সেকেন্ড পরে। তারপরে এটা হচ্ছে কি ইমোজি, তুমি একটা কোনো ইমোজি চয়েস করে তুমি দিতেও পারো, নাও দিতে পারো। তারপরে এদিকে একদম নিচের দিকে যে চিহ্নটা আছে ওই চিহ্ন হাত দিলে তুমি ওই কালারে ফিল্টারের চিহ্ন পেয়ে যাবে। এখানে দেখো ফিল্টার, তোমার কোন ফিল্টারটা তোমার মুখের উপরে স্যুট করবে। আমি তো এই ফিল্টারটাই ব্যবহার করি। তারপরে উপরের দিকে চলে গেলাম অ্যাড সঙে। এখানে তুমি তোমার পছন্দ মতো গান চুজ করে ভিডিও বানাতে পারবে। এখানে তুমি তোমার পছন্দ মতো ভিডিও সিলেক্ট করে তারপরে ডান করে তুমি ভিডিও বানাতে পারবে। উপরে দেখো সার্চ চিহ্ন আছে, সার্চে হাত দিয়ে তুমি তোমার পছন্দ মতো গান সার্চ করতে পারো। তারপরে নিচের দিকে দেখো ভয়েস আছে, যারা লিখতে পারো না তারা ভয়েস করেও গান আনতে পারবে। তারপর চলে গেলাম ব্যাক করে।
তারপর এটা হচ্ছে লাইভ, এখান থেকে তুমি লাইভ ভিডিও বানাতে পারবে। নেক্সট করে দিলেই তোমার লাইভ স্টার্ট হয়ে যাবে। তারপরে দেখো পোস্ট বলে লেখা আছে, এখানে তুমি তোমার ফটো পোস্ট করতে পারবে। তারপরে চলে গেলাম এদিকে দেখো ভিডিও অপশানে, তুমি তোমার ডাউনলোড করা যে ভিডিওগুলো আছে ওগুলো যদি তুমি ইউটিউবে যদি ছাড়তে চাও, তো এইখান থেকে লং ভিডিও বা শর্ট ভিডিও, ইনস্টাগ্রামে বা ফেসবুকের কোনো ভিডিও এখানে ডাউনলোড করা আছে, এখান থেকে তুমি ছাড়বে। তো এইখান থেকে তোমাকে টাইটেল বলে লেখা আছে, এখানে তুমি টাইটেল দিতে পারো। যদি তোমরা কোনো গানের উপরে ভিডিও বানাও তো সেই গানটা দিয়ে হ্যাশট্যাগ দেবে। আমি এখানে এমনি কিছু একটা লিখে দিলাম, তারপর হ্যাশট্যাগ দিয়ে এখানে দেখো তুমি যদি ডান্সের ভিডিও হয় বা ফানি ভিডিও হয় বা সং হয় বা কমেডি হয়, এখানে সেটা লিখতে পারবে। তারপর ডান করে দিলেই ভিডিও চলে যাবে। তারপরে আবার ব্যাক করে চলে আসলাম স্ক্রিনে, এসে ওয়াইটি স্টুডিওতে আসলাম, যেখান থেকে তোমরা কত ভিউজ হয়েছে ভিডিওতে পুরোটা দেখতে পারবে। এদিকে নিচের দিকে চলে গেলাম ড্যাশবোর্ডে, তারপরে কন্টেন্টে চলে গেলাম। এখানে লং ভিডিও আছে, পাশে দেখো শর্ট লাইভ শর্ট ভিডিও আছে। শর্ট ভিডিওতে তোমার কত লাইক হয়েছে, কত ভিউজ হয়েছে, এখানে লাইভ ভিডিও এটা, তার পাশে ওটাকে প্লেলিস্ট। এদিকে দেখো যেটা বলছিলাম কপিরাইট, কপিরাইট হচ্ছে কি দেখো বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি, এখানে দেখো কপিরাইট পড়েছে। তোমার যদি অনেকগুলো ভিডিওতে যদি কপিরাইট পড়ে থাকে তাহলে সেখান থেকে তুমি ডিলিট করে দেবে ওয়াইটি স্টুডিও থেকে। এখানে দেখো, এখানে আসলে তুমি কিন্তু তোমার ওয়াচ টাইম দেখতে পারবে। এটা হচ্ছে কি 48 ঘন্টায় কত ওয়াচ টাইম আছে, রিল টাইম দেখো 10,519, এটা 48 ঘন্টার মধ্যে এত ভিউজ হয়েছে। এখানে দেখো ভিউসে হাত দিলে টোটাল ভিউজটা তোমাকে দেখাবে। এদিকে 7 দিনে কত টোটাল ভিউজ, এদিকে 28 দিনে তোমার কত টোটাল ভিউজ, আবার এদিকে দেখো 90 দিনে তোমার কত টোটাল ভিউজ, আর 365 দিনে এক এক করে এখান থেকে তুমি দেখে যাবে। তারপরে এখানে তোমার আছে কমেন্ট, কে কে তোমাকে কমেন্ট করেছে তার কমেন্টে তুমি লাইক দিতে পারো, লাভ দিতে পারো। এটা হচ্ছে কি মেন আর্ন ভিডিও, যেখানে তুমি তোমার ভিডিও কত গ্লো করছে এখান থেকে তুমি দেখতে পারবে। তো চলে গেলাম আবার ব্যাক করে স্ক্রিনে চলে এলাম ইনশটে। এইখান থেকে কিন্তু তুমি ভিডিও এডিট করতে পারবে। এই ভিডিও অপশানে চলে এলাম, আসার পরে 3টে 4টে ভিডিও নিয়ে নিলাম সিলেক্ট করে। তারপরে এই 3টে 4টে ভিডিওকে আমি জয়েন্ট করব। এখানে কিন্তু অলরেডি জয়েন্ট হয়ে গেছে, এবার শুধু এডিট করার পালা। তো আগে দেখো এই ইনশট যে লেখাটা আছে ওখানে কাটা চিহ্নতে হাত দিলে ফ্রি রিমুভ করে দিলেই ওই ইনশট লেখাটা কিন্তু তোমার উঠে যাবে। তো আমি তুলেই দিই। এইদিকে দেখো ক্যানভাস আছে, এখানে তোমার যদি লম্বা, তুমি যদি সোজাভাবে ফোনটা ধরে যদি ভিডিও করো তো 9.16, আর যদি সাইড করে যদি ভিডিওটা করো তাহলে তোমাকে 16.9, এটা কিন্তু তোমাকে নিতে হবে। তারপরে টিক চিহ্ন আছে, টিক চিহ্ন করে দিলে তারপর তুমি তোমার কত সাইজের ভিডিও, এখান থেকে দেখো ভিডিওতে তুমি যদি মিউজিক অ্যাড করতে পারো তাহলে এখান থেকে মিউজিক অ্যাড করবে। এখানে মিউজিক অপশানটা দেওয়া আছে, এখানে my music আছে, এখান থেকে তোমার ফোনের যে মিউজিকগুলো ডাউনলোড করা আছে। তারপর আছে দেখো রেকর্ড, তুমি হয়তো আগে ভিডিও বানাচ্ছ, পরে হয়তো ভয়েস দেবে, তো এখান থেকে তুমি তোমার ভিডিওতে ভয়েস দিতে পারবে, বা এখান থেকে কিছুটা ভিডিওতে ভয়েস দিলে আবার কিছু ভিডিওতে হয়তো গান অ্যাড করবে। তারপর টিক চিহ্ন দিলেই তোমার এখানে কমপ্লিট হয়ে যাবে তোমার ভয়েস বা মিউজিক। তারপরে আবার ব্যাক করে দিলাম। এদিকে দেখো এডিট, এদিকে সাউন্ড আছে, এখানে তুমি ভলিউম কমাতে বাড়াতে পারবে ভলিউম। ব্যাক করে চলে আসলাম। টেক্সট, যেখান থেকে তুমি এখানে ইমোজি দেওয়া আছে, তুমি হাততালি বা চোখের ভিডিও, হাসির, আগুনের, তুমি যেটা যেখানে তোমার ভালো লাগবে সেখানে দিতে পারবে। তারপরে আছে টেক্সট, যেখান থেকে তুমি হয়তো লিখবে হাই তোমরা কেমন আছো, বা আমার আজকে এই ভিডিও এই ব্লগ, কিছু তুমি লিখতে পারবে। এখান থেকে তুমি সিলেক্ট করে টিক চিহ্ন দিলে তোমার ভিডিও হয়ে যাবে। তো এখান থেকে ভিডিও, এখান থেকে রেকর্ড তুমি চালু করতে পারবে। তারপর চলে গেলাম ব্যাক করে। এইখানে দেখো তোমার হয়তো কোনো ভিডিওতে হয়তো এই জায়গাটা হয়তো তোমার বাজে লাগছে, এটা হচ্ছে গিয়ে তুমি একটু কিছু দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করবে। তো এখান থেকে তুমি দেখো এখানে অনেকগুলো অপশান চলে আসছে, যেখান থেকে তুমি ওইটুকুনি জায়গা হচ্ছে গিয়ে তুমি দেখাতে চাইছো না, তো এখান থেকে তুমি এডিট করবে। এখানে আছে কালার, কালার চেঞ্জ করতে পারবে এখান থেকে। তারপরে আবারও এদিকে আর কিছু নেই, ব্যাক করে চলে আসলাম। চলে আসলাম স্টার চিহ্নতে। এখানেও কালার সেম একই রকমই জিনিস। এখান থেকে তুমি ভিডিও এডিট করতে পারবে ভালোভাবে। তো তারপরে ফের ব্যাক করে এলাম। এখানে দিলে দেখো তুমি এডিট কালার চেঞ্জ করতে পারবে, তুমি কেমন কালার তোমার পছন্দ।
আমার তো এই কালারটা কোনো জায়গায় এই মানে কালার ছাড়া দেবে, কোনো জায়গায় যেখানে তোমার কালার পছন্দ সেখানে তুমি কালার অ্যাড করতে পারবে, যেখানে যেমন ভিডিও তেমন তুমি কালার এখানে অ্যাড করতে পারবে ফিল্টার থেকে। তারপরে দেখো রিপে হাত দিলে তুমি এখান থেকে আরও ভিডিও কিন্তু তুমি এখান থেকে জয়েন্ট করতে পারবে। তুমি এখানেও ভিডিও এখান থেকে এইটুখানি জয়েন্ট করতে পারো, বা একদম পুরো ভিডিও লাস্টের দিকে টেনে ওই রিপে হাত দিলে তারপরে হয়তো কিছু ভিডিও হয়তো আরও জুড়তে চাও, ওই রিপে হাত দিলে তারপর থেকে আবার ভিডিওগুলো জুড়ে জুড়ে যাবে। তারপরে এসেছি ভিডিও কাটতে, মানে কতদূর তুমি ভিডিও নিতে চাও, কতটা কাটবে, যতটা নীলের মধ্যে আছে কিন্তু ততটাই কিন্তু তুমি ভিডিও নিতে পারবে। আর বাদবাকি কিন্তু যেগুলো সাদা হয়ে আছে ওগুলো কিন্তু তুমি নিতে পারবে না। তো প্রতিটা ভিডিও এরকম করে করে ছোট ছোট করে এডিট করে করে কেটে কেটে তারপর টিক চিহ্ন দিয়ে দিয়ে পুরো ভিডিওটাকে এডিট করতে হবে। এখানে দেখো ডিলিট অপশান আছে, যেখানে তুমি পছন্দ হচ্ছে না সেখানে ডিলিট হাত দিলে ডিলিট হয়ে যাবে। এখানে আছে ভলিউম কমানো বাড়ানো, যেখানে তুমি নিজের ভয়েস দিয়েছো সেখানে ভলিউমটা কমিয়ে বাড়িয়ে দিলে বা কমিয়ে দিলে এরকমভাবে করতে হবে। এখানে আছে ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করতে পারো। এখানে ব্যাকগ্রাউন্ড তুমি কেমন দেবে, লাল কালার দেবে কি ব্ল্যাক কালার দেবে কি কালার দেবে, কালারফুল তুমি যেখানে যেমন হাত দেবে সেরকমই কালারই হবে। এইখানে কিন্তু স্পিড, তুমি তোমার ভিডিওটা কত স্পিডে চলবে এটা যদি তুমি টেনে টেনে যদি ডান দিকে নাও তোমার তার ভিডিওটা তাড়াতাড়ি চলবে, আবার যদি বাম দিকে আনো তাহলে ধীরে ধীরে চলবে। এখানে আছে, এখানে থেকে কিন্তু তোমার ভিডিওটা ক্রপ করতে পারো, মানে ছোট করতে পারো, বড় করতে পারো, মিডিয়াম রাখতে পারো বা একই রকম রাখতে পারো, এটা তুমি এর মধ্যে থেকে তুমি পাবে। তারপরে এখানে আর অত কিছু এ নেই। এখান থেকে তুমি ফিল্টার লাগাবে। তো এরকমভাবে পুরো ভিডিওটাকে তৈরি করে নেবে তোমরা। খুব সিম্পল ব্যাপার, এডিট করা এরকম এমন কিছু ব্যাপার নয়। তারপরে এখানে চলে এলাম ভয়েস এফেক্টে। এখান থেকে দেখো একটা, এখানে হাত দিলে কিন্তু বাচ্চার ভিডিও, বাচ্চার ভয়েস, বা এখানে আছে ছেলেদের ভয়েস, মেয়েদের ভয়েস, ভূতের ভয়েস, যেখানে যেমন তুমি ভয়েস হাত দিবে সেরকমই ভয়েস হবে। তারপর টিক চিহ্ন করে দিলেই তোমার ভয়েস ওখানে কিন্তু অ্যাড হয়ে যাবে।
তারপরে আসলাম ডুপ্লিকেট। ডুপ্লিকেট এত কিছু নেই, তুমি কারো যদি ডুপ্লিকেট যদি কিছু করতে চাও ডুপ্লিকেট এখান থেকে করতে পারো। তো এখান থেকে যদি তোমার পুরো ভিডিওটা বেনে যায় তো ওখান থেকে সেভ করে নেবে। সেভে হাত দিলে অনেকটা টাইম লাগবে সেভ হতে। তুমি যদি আবার সেভ করার পরে তারপরে এখান থেকে ব্যাক করে ডিলিটে হাত দিলে তোমার ভিডিওটা থেকে যাবে। তারপরে চলে আসলাম এখানে একটা জিনিস দেখানো হয়নি তোমাদের, সেটা হচ্ছে কি তোমাদের যেরকম ভিডিও সাইজ হবে, যেটা তোমার লম্বাভাবে ভিডিও করবে সেটা কিন্তু হবে 9.16, আর যেটা সাইডভাবে হবে 16.9। তো এখানে আসলে কলেজে হাত দিলে, দেওয়ার পরে এখান থেকে কিন্তু তুমি থাম্বনেল কী করে লাগাতে হয় এখান থেকে কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে। প্রথমে 4টে 5টা ছবি সিলেক্ট করলে তোমার মনে হলো আরও হচ্ছে গিয়ে কিছু ফটো আমি অ্যাড করব, ফের গ্যালারিতে গেলে আরও অ্যাড করলে বা আরও ডিলিট করলে, এরকম করে এখান থেকে তোমার কীরকম মডেলের তুমি বানাতে চাও তোমার, তো এখান থেকে তোমার ভিডিওতে এক একটা ফটোতে হাত দিলে কেমন তুমি আনবে, বা এখান থেকে ফটোটা এগিয়ে আনবে কি পিছিয়ে আনবে, ফটোতে হাত দিলে হয়তো মুখ দেখা যাচ্ছে না, হাত দিয়ে দিয়ে ঠিক করেও তুমি নিতে পারবে। এখানে তোমার ফিল্টার কীরকম ফিল্টার তুমি পছন্দ করো। তারপরে এখানে টেক্সটে তুমি লিখছো যে কি ভিডিও অনুযায়ী হাই, এখানে লিখে দিলাম হাই কেমন আছো বা কিছু একটা লিখে দিলে তুমি তোমাদের যা লিখতে চাও তোমরা তোমাদের ভিডিওতে। তবে এখান থেকে তুমি তোমার 16, যেহেতু তোমার সাইডভাবে ভিডিও করা, আর 16.9, তারপর ফটোগুলো সরিয়ে সরিয়ে নিলাম, 16.9 নিতে হবে। যদি তোমার লম্বা ভিডিও হয় তাহলে 9.16 এখানে কিন্তু তোমাকে সিলেক্ট করে নিতে হবে অবশ্যই, এটা কিন্তু মেন ব্যাপার। কারণ এখানে যদি তুমি 16.9 না করো কিন্তু তোমার থাম্বনেলে কিন্তু সেট হবে না ঠিকঠাক। তারপরে এখান থেকে তুমি তোমার ব্যাকগ্রাউন্ড কেমন দেবে, ব্যাকগ্রাউন্ড হয়তো লাল, এখানে হয়তো লাল দিবে কি কালো করবে সাদা করবে, এখানে তোমার ব্যক্তিগত ব্যাপার। তোমার সাইডেও তুমি ছোটো ইয়ে করেও তুমি সাইডে তুমি ব্যাকগ্রাউন্ড করতে পারো। আমার ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে না, আমি দিই না। এখান থেকে তুমি হয়তো একটা ইমোজি দিয়ে দিলে, হাসির চিহ্ন দিয়ে তুমি সিলেক্ট করে নিলে, একটু সরিয়ে নিলে, সরিয়ে নিয়ে স্ক্রিনে টাচ করলেই সরে যাবে। আমি আবার ফটোটা ঠিক করে নিলাম।
তারপর এখান থেকে থাম্বনেল তোমার এবার মডেল কীরকম, তুমি কোন মডেলে তুমি বানাতে চাও সেই সব ফটো তুমি তোমার সাইজ, তুমি তোমার থাম্বনেল পছন্দ করবে। অনেক রকম মডেলেরই দেওয়া আছে। তো আমার থাম্বনেল রেডি হয়ে গেছে। তো এখান থেকে সেভ করে নিলাম। তারপরে এখান থেকে ব্যাক করে চলে আসলাম। তারপরে চলে এলাম ওয়াইটি স্টুডিওতে চলে এলাম। আগে কিন্তু তুমি ইউটিউবে ভিডিওটা ছেড়ে দেওয়ার পরেই কিন্তু আসতে হবে ওয়াইটি স্টুডিওতে, ভিডিও ছাড়ার পরে। তারপরে এইখান থেকে হয়তো কোথায় ঘুরতে গেলে বা আমাদের সাথে কী কী হলো, এখানে হয়তো কিছু একটা টাইটেল লেখার পরে, টাইটেল লিখেই তো তুমি ইউটিউবে ছাড়বে। তো এখানে ওয়াইটি স্টুডিওতে এসেও টাইটেল লেখা যায় কিন্তু। তো এই যে উপরের ভিডিওতে এখানে হচ্ছে কি আমি হয়তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো বা ব্যাকগ্রাউন্ড লাগাবো। তো ওইখানে ভিডিওতে টাচ করলে ওখানে পেনের মতো যে চিহ্নটা আছে ওখানে টাচ করলে ফের পেনের ওখানে যে চিহ্নটা আছে বাম দিকে ওখানে টাচ করবে। যেহেতু আমি থাম্বনেল লাগিয়ে দিয়েছি, তো এখানে চেঞ্জ যদি করো, চেঞ্জ অপশান দেওয়া আছে দেখো নিচে, চেঞ্জে হাত দিলেই কিন্তু তোমার চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। তবে তোমার পছন্দ মতো তুমি থাম্বনেল চুজ করে ডান করে দিলেই তোমার কমপ্লিট হয়ে গেল।
আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।